অনলাইনে অনেক উদ্যোক্তা ভাই এবং প্রবাসী ভাই আছেন যারা শিং মাছের রেনু বিভিন্ন হ্যাচারি থেকে অর্ডার করেন, কিন্তু তারা ভালো মন্দ শিং মাছের রেনু চিনেন না। তাদের জন্য আজকের এই ভিডিও, আপনারা ভালো শিং মাছের রেনু চিনবেন কিভাবে এবং খারাপ মাছের রেনু কিভাবে চিনবেন, তো সেটা আপনাদেরকে আজকে বিস্তারিত এই ভিডিওতে বলে দিব। অবশ্যই এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, এটা সকলে যারা মাছ চাষ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো এখানে আপনাদেরকে কিছু আগে দিক নির্দেশনা দেখাই দিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে শিং মাছের রেণুগুলো দৌড়াদৌড়ি করতেছে বা এক কিনারায় জমা হয়ে আসছে। তো এখানে দেখেন প্রত্যেকটা হাউজেই আপনার শিং মাছের রেণু জমা হয়ে আছে, আপনাদেরকে দেখাই। দেখতেছেন যে দৌড়াদৌড়ি করতেছে। তো অনেক প্রবাসী ভাই আছেন যারা বিদেশ থেকে অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে দেশে পাঠান এবং তারা বিভিন্ন হ্যাচারিতে অর্ডার করেন, কিন্তু শিং মাছের রেণু অর্ডার করে শেষে গিয়ে আপনার ফলাফল পান না বা অনেকেরই অনেক টাকা ক্ষতি হয়ে যায়। তো তাদের জন্য আজকে বলে রাখি, তো যখন আপনারা শিং মাছ বা যে কোনো মাছই অর্ডার করবেন তখন আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে বুট মাছগুলো দেখার চেষ্টা করবেন যে কীরকম বুট মাছ আপনাদেরকে ইনজেকশন করে দিল। তো প্রথম মূলত আপনার বুট মাছ যদি ভালো না হয়, মা বাবা যদি ভালো না হয়, তাহলে সন্তান কখনোই ভালো হবে না। তো সেজন্য আপনার বুট মাছ ভালো হতে হবে। বুট মাছ যদি ভালো হয় তাহলে আপনার পোনাগুলো ভালো হবে। তো প্রথমত আপনারা বুট মাছগুলো দেখে নেবেন। বুট মাছগুলো দেখার পরে যদি আপনার এরপরেও দেখেন যে বুট মাছ ভালো আছে, অনেক বড় আছে, কিন্তু রেণুগুলো ভালো প্রোডাকশন হয়েছে হাউজে, কিন্তু আপনি পুকুরে গিয়ে টিকে না, তার কারণটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেখেন যে আমাদের কিনারায় কিছু শিং মাছ আছে এবং আমরা এখানে সাইফিং করার পরে মাঝখানে যে শিং মাছগুলো রাখি তার একটা মূলত কারণ আছে, আপনাদেরকে এখন বিস্তারিত বলে দেই। তো যখন আমরা এই মাঝখানে শিং মাছের রেণুগুলো রাখি তখন যেই দুর্বল মাছগুলো আছে বা পরিপক্ক ডিম হয় নাই, পরিপক্ক যে মাছের ডিমগুলো আছে সেগুলো আপনার কিনারায় চলে যায়। এবং আপনাদেরকে একটু দেখাই দেই।
আপনাদেরকে একটু পার্থক্যটা দেখাই দিই। তো এই যে একটা রেনু দেখতেছেন, এই রেনুটা আপনারা দেখেন সবুজ কালার, একটু খেয়াল করেন ভালো করে যে কয়েকটা বাদামি কালার আছে, এটা বেশি দূর পড়তেছে। আর যেটা সবুজ কালার, ডিমগুলো আপনার সবুজ, এই ডিমগুলো সাধারণত পরিপক্ক হয় নাই। এই রেণুগুলো আপনার এখানে হাউজে আমাদের টিকে যাবে, কিন্তু আপনার পুকুরে গিয়ে কখনো টিকবে না, পুকুরে গিয়ে নষ্ট হয়ে যাবে। তো এটা কি করে অনেক হাউস যারা আছে নেটে ব্যবহার নেট ব্যবহার করেই করে, একসাথে সব ঢেলে দেয়। তো তারা এই রেণুগুলো দিয়ে দেয়। যে আপনি খেয়াল করেন, আপনাদেরকে পার্থক্যটা দেখাচ্ছি, নিজেই বুঝতে পারবেন পার্থক্যটা দেখে। তো এখানে আমরা মাঝখানে এটা ঢেলে দিলাম, আর এইখানে কিনার থেকে আমরা একটা রেণু নেই। এই রেণুগুলো দেখেন যে দৌড়াদৌড়ি করতেছে। তো এই যে একটু খেয়াল করে দেখেন, এই রেণুগুলো আপনার কালো কালার এবং দৌড়াদৌড়ি করতেছে এবং চালু আছে এগুলো। এই রেণুগুলো সাধারণত পরিপক্ক হয়ে গেছে এই ডিমগুলো। আপনাদেরকে আরও খেয়াল করে পুরোপুরি দেখাই দেই, আপনারা বুঝবেন না। তো এই রেণুগুলো আপনার যখন তুললাম বাটিতে তখন একবারে সবুজ দেখা যাচ্ছে। আর এখানে যে কিনারে রেণুগুলো আছে, আপনার মাঝখানে কিছু রেণু আছে যে দুর্বল। আর এইখানে আপনাদেরকে দেখাই, এটা ওঠে নাই তো তো একটু খেয়াল করে দেখেন যে এই রেণুগুলোর কালারই একরকম, আর মাঝখানে যে রেণুগুলো আপনাদেরকে তুলে দেখালাম সেই রেণুগুলোর কালারই একরকম। তো এগুলো হলো ফার্স্ট টাইমে যখন আপনি মাঝখানে দিবেন অতি দ্রুত সময়ের মধ্যে কিনারায় চলে আসবে এবং এরকম কালা কালো কালার আসবে। আর মাঝখানে যে সবুজ ডিমগুলো দেখতে পাচ্ছেন পোনাগুলো, এগুলো আপনার কিনারায় চলে আসবে, একটু দেরি হবে। আর এটা আপনারা সাইপিং করার পরে এখানে রাখছি মাঝখানে, এখন কিনারে চলে গেছে। তো মাঝখানের যে ডিমগুলো আছে এগুলো আমরা পাইপের মাধ্যমে তুলে ফেলবো, তুলে ফেলে হাউজে ছেড়ে দিব বাইরে দিয়ে। তো ওগুলো আপনার মাছে আমাদের এখানে থাকলে সমস্যা হতে পারে, বা আমরা চাই যে যার হ্যাচারি যত প্রোডাকশন ভালো হয় তার সুনাম তত ভালো হয়। তো আমরা আমাদের হ্যাচারির সুনাম ধরে রাখার জন্য ভালো এক গ্রেডের রেণু দেওয়ার চেষ্টা করি।
এজন্য আমরা এই মাঝখানে ডিমগুলো রাখি। আপনাদেরকে দেখাই আবারও। ওঠে নাই, ওঠে নাই। আপনাদেরকে একটু এখানে বেশি মাঝখানে তো তাই দেখানো যাচ্ছে না, আপনাদেরকে এখান থেকে একটু দেখাই নেই। তো এটাও একটু খেয়াল করে দেখেন যে এই রেণুগুলো একদম দুর্বল, দেখেন লড়তে পারতেছে না, ডিমগুলো একবারে সবুজ। তো এটা হলো ভালো মন্দ রেণু চেনার উপায়। এবং সব সময় আপনারা রেণুগুলো ওভার করে নেওয়ার চেষ্টা করবেন। অনেক হ্যাচারি আপনাকে যুক্তি দিবে, ভাই ওভার করে পোনা নেন বা পাঁচ দিনের বয়সে পোনা নেন, ছয় দিনের বয়সে পোনা নেন। তো এটা হলো হ্যাচারিওয়ালাদের লাভ। তো আপনারা কখনোই পাঁচ দিন ছয় দিনের বয়সের পোনা নেবেন না, ওগুলো পুকুরে গিয়ে প্রোডাকশন হবে না। তো আপনারা রেণুগুলো নিতে চাইলে ছাইফিংয়ের পরের দিনে রেণুগুলো পুকুরে ছেড়ে দিবেন। এই রেণুগুলো পেটের পানি ছাড়ার আগেই যাতে পুকুরে দেওয়া যায় সে ব্যবস্থা করবেন, কারণ পেটের পানিগুলো যদি পুকুরে হাউজে ছেড়ে দেয় তাহলে ওই মাছগুলো পুকুরে প্রোডাকশন হবে না এবং সম্ভাবনা খুবই কম থাকে। আর এই মাছগুলো আপনার পুকুরে প্রোডাকশন করার সম্ভাবনা বেশি থাকবে, কারণ এই মাছগুলো পুকুরে ছাড়লে পুকুরের সাথে ম্যাচিং হয়ে যায় এবং পুকুরে পানি ছেড়ে সাথে সাথে খাবার গ্রহণ করে, তখন আপনার মাছটার সাথে সাথে খাবার ধরে ফেললেই ওই মাছটা টিকে যাওয়ার সম্ভাবনাই থাকে আপনার নাইনটি পার্সেন্ট। তো এবং সবশেষে হলো আল্লাহ চাইলে আপনি সব কিছু দিতে পারে, মরাকে জেতা করতে পারে, জেতাকে মরা করতে পারে, এরকম। তো সব কিছু হলো আপনার ভাগ্যের উপর। এরপর আপনি নিজের চেষ্টার উপরও কিছু করতে হবে, চেষ্টা না করলে ভাগ্য আপনি পরিবর্তন করতে পারবেন না। তো আজকের ভিডিওটি ছিল অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো যারা যারা আমাদের কাছ থেকে মাছের রেণুগুলো অর্ডার করতে চান অবশ্যই ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের হ্যাচারি থেকে এখনই অর্ডার করে সংগ্রহ করে ফেলেন এখন, কারণ আমাদের এখন প্রতিটা হাউজই ভর্তি রেণু থাকবে, কারণ এখন পর্যাপ্ত পরিমাণ আমরা অর্ডার পাইছি এবং আমাদের অর্ডার সবসময় বেশি থাকে, কারণ আমাদের এলাকাতে এবং বাহিরে অনেক রেটিং আছে, যা সবাই ভালো ফলন পাইছে এবং আমাদের রেণুগুলো নিয়ে যারা চাষাবাদে দিছে তাদেরও ভালো লাভ লাভ হয়েছে এবং গ্রোথ হয়, আমাদের রেণুগুলো ভালো গ্রোথ হয়। তো সেজন্য আমাদের রেণুগুলো প্রায় এলাকাতে নিয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।